আমার তরকি তরকার সাথে
আসসালামু আলাইকুম। পরিশ্রম করবে না, কষ্ট করবে না, এমনি মানুষ তোমাকে সম্মান করবে? এত সহজ? আমরা সব সময় বলি, একটা হাদিসের কথা বলি, তাকদির কখনো পরিবর্তন হয় না।
মশলা
কপালে যা আছে, যেটা আছে সেটা হবে। অথচ আল্লাহ তাআলা বলেছেন, মানুষ যতটুকু পায়, যে যতটুকু চেষ্টা করে। আল্লাহ তাআলা আর এক কোরআনের আয়াতে বলেছেন, সূরা আর-রাদ আয়াত নং এগারো, ইন্নাল্লাহা লাইউ গাইরু মা বি কওমিন হাত্তা ইউ গাইরু মা বি আনফুসিহিম। অর্থাৎ নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আর তুমি চেষ্টা করবা না, এমনি তুমি সফল হয়ে যাবে, আর সকলে তোমাকে স্যালুট ঠুকবে, সালাম করবে, প্রণাম করবে না, এমনি করবে না, তোমাকে এমনি কখনো করবে না। পরিশ্রমের কোনো বিকল্প নেই। মনে রাখবা, পরিশ্রম তার পারিশ্রমিককে কখনো খালি হাতে ফেরায় না, কখনো না, কখনো না। তুমি পরিশ্রম করো। পৃথিবীর সবচেয়ে বড় সংজ্ঞা, পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রমের কোনো বিকল্প নেই। সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদেরকে একটু ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে যেসব ভাইয়েরা ভিডিওটি দেখতে পারছেন না তাদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবে।